প্রায় এক বছর পর রিভিউ করছি itel এর পি সিরিজের স্মার্টফোন p forty নিয়ে। বাজেট রেঞ্জে রিলিজ হওয়া সত্ত্বেও এতে দেওয়া হয়েছিল ছয় হাজার মিলি অ্যাম্পিয়ারের হিউজ ব্যাটারি এবং আঠারো ওয়াটের ফাস্ট চার্জিংয়ের সুবিধা। হ্যালো ভিউয়ার্স, পুরো ভিডিও জুড়ে আমি জয় থাকছি আপনাদের সাথে, কথা বলবো এক বছর আগে রিলিজ হওয়া itel p forty নিয়ে। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube tech channel mister unbox. ডিভাইসটির box open করলে এতে ডিভাইসটির সাথে পাচ্ছেন একটি cover, charging adapter, cable, earphone, SIM ejector সহ একটি ওয়ারেন্টি কার্ড। প্রায় এক বছর আগে রিলিজ হলেও এতে দেওয়া হয়েছিল অ্যাস্থেটিক ডিজাইন এবং আকর্ষণীয় ক্যামেরা মডিউল। বর্তমানে যেখানে বিভিন্ন স্মার্টফোন কোম্পানিরা বিশাল সাইজের ক্যামেরা ভাব নিয়ে হাজির হয়, সেখানে এই ধরনের মডিউল অনেকের পছন্দের তালিকায় থাকবে। বাই the way, ডিভাইসটির তিন বত্রিশ জিবি ভেরিয়েন্টের দাম রাখা হয়েছিল আট হাজার নশো নব্বই টাকা এবং চার চৌষট্টি জিবি ভেরিয়েন্টের দাম রাখা হয়েছে নয় হাজার নশো নব্বই টাকা। ডিভাইসটিতে পাচ্ছেন সিক্স পয়েন্ট সিক্স ইঞ্চির একটি এইচডি প্লাস আইপিএস প্যানেল, যেখানে রেগুলার রিফ্রেশ রেটের পাশাপাশি পাচ্ছেন ওয়াটার ড্রপ নচ ডিসপ্লে। যেহেতু বাজেট ফ্রেন্ডলি ডিভাইস, সেহেতু ডিসপ্লেটিতে শার্পনেসের ঘাটতি থাকাটাই স্বাভাবিক। তবে যারা রেগুলার বেসিসে ডিভাইসটি ব্যবহার করেছেন তাদের কাছে তেমন কোনো কমপ্লেন পাইনি বললেই চলে। এতে সর্বোচ্চ seven twenty pixel video play করা গেলেও প্রচুর পরিমাণ ফ্রেম ড্রপের দেখা পেয়েছি, যেটি এই ফোনের জন্য একটি বড় ড্রব্যাক। একটি স্মার্টফোনে রেগুলার কন্টেন্ট ওয়াচিং করা না গেলে মানুষ সে ফোন কিনবে বা কেন? তবে এইচডি প্লাস ডিসপ্লে থাকার কারণে এই ডিসপ্লেতে অনেকটা বেশি ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাবে। এতে থাকছে ছয় হাজার মিলি অ্যাম্পিয়ারের একটি হিউজ ব্যাটারি, যা লোয়ার বাজেট ফোনে দেখাই যায় না। এতে আরও থাকছে আঠারো ওয়াটের ফাস্ট চার্জিংয়ের সুবিধা। তবে বক্সে প্রোভাইড করা হয়েছে মাত্র টেন ওয়াটের একটি চার্জিং অ্যাডাপ্টার। ডিভাইস থেকে টানা প্রায় নয় ঘন্টার মতো এসওটি পেয়েছি, যা একজন রেগুলার ইউজারকে প্রায় দেড় থেকে দুই দিনের মতো ব্যাকআপ দিতে সক্ষম। বক্সে একটি আঠারো ওয়াটের অ্যাডাপ্টার দেওয়া থাকলে ইউজারদের আরও বেশি সুবিধা হতো বলে মনে করছি। ডিভাইসটিতে প্রসেসর হিসেবে পাচ্ছেন ইউনিসকের S C nine eight six three A প্রসেসরটি, যেটি বেসিক একটি প্রসেসর। এর থেকে সোশ্যাল মিডিয়া সহ ছোটোখাটো অ্যাপস রান করতে কোনো রকম সমস্যা ফেস করেনি। তবে মাল্টিটাস্কিংয়ে একটু স্টাটার লক্ষ্য করবেন। এছাড়া অ্যাপস ওপেন এবং ক্লোজিংয়ে ভালোই সময় ছিল। ডিভাইসটির ইউআই যথেষ্ট ক্লিন আছে, তেমন কোনো ব্লু টায়ার লক্ষ্য করিনি। তবে সিক্সটি হার্টজ রিফ্রেশ রেট হওয়ার কারণে ফ্লুয়েন্ট এক্সপিরিয়েন্স পেলাম না। তবে একজন রেগুলার ইউজারের কাছে এটি তেমন বড় কোনো ইস্যু হবে বলে মনে করছি না। এই ডিভাইস থেকে হালকা পাতলা টু ডি বা থ্রি ডি গেমে ভালো এক্সপিরিয়েন্স পাওয়া গেলেও এটি কোনো গেমিং ডিভাইস নয়, তাই লং টাইমে গেম খেললে ডিভাইসটির পারফরমেন্স ধীরে ধীরে স্লো হয়ে যেতে পারে। সিকিউরিটি সেকশনে ডিভাইসটিতে পাচ্ছেন রিয়ার মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট সিকিউরিটি এবং ফেস আনলকের সিস্টেম। এখানে রিয়ার মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট সিকিউরিটি যথেষ্ট স্লো কাজ করছিল, বেশ লেট রেসপন্স দেখছিলাম রিয়ার মাউন্ট ফিঙ্গারপ্রিন্টে। এই ডিভাইসটি তার ব্যাটারি এম্পিয়ারকে মেইন কি সেলিং পয়েন্ট হিসেবে রাখতে চেয়েছে, তাই তারা ক্যামেরা মডিউলের পাশেই ছয় হাজার মিলি এম্পিয়ার ব্যাটারি লেখাটি হাইলাইট করেছে। এবার ডিভাইসটির ক্যামেরা সেকশন নিয়ে কথা বলি। ডিভাইসটির রিয়ারে পাচ্ছেন থার্টিন মেগাপিক্সেলের ক্যামেরা এবং ফ্রন্টে পাচ্ছেন ফাইভ মেগাপিক্সেলের ফ্রন্ট ফেসিং ক্যামেরা। যেহেতু বাজেট ফোন, সেহেতু এর থেকে অনেক বেশি ভালো ছবি পাওয়ার আশা করছি না, তবে যা আউটপুট পেয়েছি তা কাজ চলে যাওয়ার মতো। কিছু পিকচার স্যাম্পল হিসেবে দিয়ে দিলাম, আপনারা নিজেরাই দেখে জাজ করে নিন। পরিশেষে ডিভাইসটি কারা নেবেন বলতে গেলে বলা যায়, যারা সেকেন্ডারি ডিভাইস হিসেবে একটি ফোন নেবেন বা সিনিয়র সিটিজেনকে কোনো ফোন গিফট করবেন যাদের ব্যাটারি ব্যাকআপ বেশি প্রয়োজন, তারা এই ফোনটি কনসিডার করতে পারেন। এই ডিভাইসে ব্যাটারি ব্যাকআপ ছাড়া আর তেমন কিছুই অ্যাপ্রিসিয়েট করার মতো মনে হয়নি। তাই যারা কম বাজেটের মধ্যে শুধুমাত্র ব্যাটারি ব্যাকআপ ফোকাসিংয়ে রেখে একটি ফোন নিতে যাচ্ছেন, তারা এই ফোনটি কিনতে পারেন। এই ছিল ডিভাইস নিয়ে খুঁটিনাটি সব তথ্য। আরও কিছু জানার থাকলে আমাদের নিচে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে মোটেও কার্পণ্য করবেন না। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।